সকল সমস্যার সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর যা কিছু করা হয় তা উসিলা মাত্র। প্রিয় ধীনি ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই কেমন আছেন? জানি কোটা আন্দোলনের কারণে সবাই খুব আতঙ্কের মধ্যে আছেন। তারপরেও আমরা যে যে অবস্থায় আছি প্রত্যেকেই নিজের অবস্থান থেকে একবার প্রাণ খুলে বলি সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় যুবক ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় আপনি একজনকে ভালোবাসেন এবং সারা জীবনের জন্য আপনি পেতে চান এবং আপনি তাকে না পেলে জীবন ব্যর্থ হয়ে যাবে, এরকম অনেকের হয়ে থাকে। কিন্তু দেখা যায় কিন্তু আপনার মনের মানুষটি আপনার মনের কথা বোঝে না, তার মন মানসিকতা অন্যদিকে, সে ভালোবাসে অন্যকে, আপনাকে সে অবহেলা করে, আপনাকে পাত্তাই দিতে চায় না। কিন্তু একটা সময় সে আপনাকে ভালোবেসেছিল, হঠাৎ করে তার মন পরিবর্তন হয়ে গেল, কিন্তু আপনি তো এখন তাকে ছাড়া বাঁচবেন না। তো এই মুহূর্তে আপনি কিভাবে তাকে আপনার দিকে আকর্ষণ করাবেন, তারই একটি ছোট্ট dua_o_amol আপনাদেরকে শিখিয়ে দেব। কেননা যারা এই সমস্যার মধ্যে আছেন তারাই জানেন প্রেমের কি যন্ত্রণা। ভালোবাসার মানুষকে না পেলে জীবন ব্যর্থ হয়ে যাবে। এই মুহূর্তে আপনি কোটি কোটি টাকা খরচ করতে প্রস্তুত, কিন্তু আপনি নিশ্চিত না কোটি টাকা খরচ করে সে মানুষটিকে আপনি পাবেন কিনা। কেননা নারীর মন বোঝা খুব কঠিন। এই কারণে একটি পবিত্র দোয়া এবং একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। তবে এই দোয়াটি আমল করতে হলে অবশ্যই আপনার নিয়ত খাঁটি হতে হবে। কেবলমাত্র একটি মেয়ের জন্যই আপনি এই দোয়াটি আমল করতে পারবেন। এবং আপনি যদি এটি চিন্তা করেন যে আমি তিনটি মেয়েকে আমার পিছনে ঘুরাবো, যদি এরকম নিয়ত করেন তাহলে আপনি একটিকেও পাবেন না, এই দোয়ার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তাই আমি বলবো, যারা এই দোয়াটি আমল করবেন এক নিয়মে এক নিয়তে আমল করতে হবে। অবশ্যই পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে একবার আলহামদুলিল্লাহ এবং তিনবার সূরা ইখলাস পাঠ করতে হবে। তারপর প্রিয় নবীর শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। তা যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। তারপর এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার সময় আপনি যার নামে এই দোয়াটি পড়বেন সেই ব্যক্তির মা বাবার নাম জানতে হবে, অথবা আপনার ভালোবাসার মানুষের অথবা আপনার হবু শ্বশুর শাশুড়ির নাম জানতে হবে। তাদের নাম নিয়ে এই দোয়াটি পড়বেন। আমি দোয়াটি স্ক্রিনে লিখে দিচ্ছি এবং বাংলায় পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগমে পাক নূর মুহাম্মদ বিহাক্কি পাক সুবহানি আলিফে মুহাম্মদ শফি। তারপর আপনার ভালোবাসার মা বাবার নাম নিয়ে বলবেন। সুরআনি পাঁচ আত্মা জলক, পাঁচ পরাণ জলক মোর জন্য অন্তরে পবনের দুষ্টা জলক, আত্মার আত্মা জলক, মোরে সারে যদি অন্যদিকে যাস দোহাই আল্লাহর মা ফাতেমার মাথা কাশ। এই দোয়াটি 33 বার পাঠ করতে হবে। দোয়াটি আগে ভালো করে শিখে নিতে হবে। তারপর আপনার ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে মন্ত্রটি মনে মনে পড়বেন। যদি তাকে সরাসরি না পান তার ছবির দিকে তাকিয়ে এই দোয়াটি 33 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ একদিনের মধ্যেই ইহার ফলাফল পাইতে শুরু করবেন। কোনোভাবেই আপনার ভালোবাসার মানুষকে আটকাতে পারবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল আজকের ছোট্ট আলোচনা। আমার একটি কথা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, যদি আপনাদের দয়া লাগে মায়া লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমি সাগর আহমেদ আপনাদের সাথেই থাকব। তো যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রয়োজন ছাড়া এখন ঘর থেকে কেউ বাহির হবেন না এবং আজে বাজে গুজবে কান দিবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশাই করি। আমার কথা কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।